তো দেখো বন্ধুরা, চুড়িদারের প্যান্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এই যে পায়ের নিচটাতে একটু চওড়া করে, মানে প্রথমে আমি দিইনি এই কালারটা, তো পরে দেখলাম খুব একটা ভালো লাগছে না, তো ভাবলাম যে এরকম করে দিয়ে দিই, বেশ ভালো লাগছে দেখতে। তো তারপরে এরকম করে দিয়ে দিয়েছি। দেখো অনেকটা কিন্তু কুচি হয়েছে, দুদিকেই কিন্তু সমান কুচি করেছি, এবং খুব সুন্দর কিন্তু ঘের হয়েছে প্যান্টটা। তো দেখো এইবার হচ্ছে প্যান্টের মধ্যে শুধু জাস্ট এই ডরিটা দিয়ে দিলে হয়ে যাবে। মানে ইয়েলো কালারের মানে কাপড় একদমই শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি এই রেড কালারেরটা দিয়েই আমি এটা ডরিটা আর কি বানিয়ে দিয়েছি, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই যে প্যান্টটা দেখো খুব ছোট কিন্তু, ওই চব্বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি এরকম হবে লেন্থটা, ঠিক আছে। এই যে দেখো, আর চুড়িদারটা তো দেখো, চুড়িদারটা তো তোমাদেরকে আমি কালকে দেখিয়েছি, তো দেখো কেমন লাগছে তোমরা চুড়িদারটার সাথে প্যান্টটা একটু দেখে নাও কেমন লাগছে, ভালো লাগবে কিন্তু বেশ প্যান্টটার সাথে চুড়িদারটা। তো যাই হোক, আর একটা আমি ওড়নাও করেছি, ইয়েলো কালারের কাপড়টা দিয়ে একটুখানি ওড়না করে দিয়েছি এই যে।
দেখো ওড়নাটা করেছি। তো এই হচ্ছে চুড়িদারটা পুরোপুরি ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এরপরে আরও নতুন নতুন আমি অনেক রকমের ভ্যারাইটিস কাজ মানে তোমাদের জন্য আনার চেষ্টা করছি, তো দেখছি কতটা কি পারছি আনার, তো চেষ্টা করব ভালো ভালো নতুন নতুন ডিজাইনের তোমাদের সাথে কাজ শেয়ার করার। তো দেখি, চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।